আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও এক হাজার পঞ্চাশ বি একটি IPS এর রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন আমাদের IPS গুলো, এটা হলো safety first pure sine wave I P S, এটা হলো আমাদের ব্র্যান্ড। আর এটা আইপিএসটা হলো এক হাজার পঞ্চাশ বি। এটা ডিসপ্লে দিয়ে খেয়াল করেন, এটা আসলে চার্জিং অবস্থায় এবং কারেন্ট থাকা অবস্থায় যখন এটা ফুল চার্জ হয়ে যাবে তখন ডিসপ্লের দিকে ডিসপ্লেটা কেমন হবে। ব্যাটারি ভোল্টেজ চোদ্দ পয়েন্ট থ্রি ভোল্ট কিন্তু আছে। এর মধ্যে আমি ব্যাটারি IPS এর মধ্যে এসি ইনপুট করলাম, দেখুন এটা কিন্তু মেইন চার্জ অফ, এটার মধ্যে কিন্তু কোনো এম্পিয়ার নিতেছে না। এটা যখন চার্জিং চালু হবে তখন কিন্তু এটা চার্জিং দেখাবে এবং charging mode one, charging mode two এরকম দেখাবে। এম্পিয়ার মিটার দিকে খেয়াল করেন, এটা কিন্তু কোনো এম্পিয়ার নিতেছে না। অনেকে মনে করেন আমাদের IPS গুলো মনে হয় সবসময় চার্জ হয়, আসলে কিন্তু ওই রকম না। এটা ফুল চার্জ হওয়ার পর অটোমেটিক কিন্তু এম্পিয়ার নেওয়া বন্ধ হয়ে যাবে এবং এটা কিন্তু hundred percent charging auto cut কাজ করে। এটা নিয়ে আসলে টেনশনের কোনো কিছু নেই। এসি প্লাগটা আমি খুলে ফেলি। চার্জিং নেওয়া অবস্থায় কিরকম দেখাবো এটাও আপনাদেরকে দেখাবো। IPS সুইচটা আমি অন করি, আউটপুটে লাগানো আছে, এ দেখতে পাচ্ছেন এটা এক হাজার পঞ্চাশ বি IPS. আমরা চাইলে কিন্তু এই IPS থেকে আটশো ওয়াটের মতো আউটপুট নিতে পারি, কিন্তু মেশিন সেফটির জন্য এবং দীর্ঘদিন যাতে আইপিএসটি ভালোভাবে সবাই চালাইতে পারে এই জন্য কিন্তু এটার আউটপুট আমরা সাতশো ওয়াটে ওভারলোডটা সেটিং করছি। সাতশো ওয়াটের বেশি এটার মধ্যে লোড দিতে চাইলে কিন্তু এটার মধ্যে ওভারলোড চলে আসবে। আমি এখানে দুইশো ওয়াটের তিনটা বাতি জ্বালাইছি এবং সামনে আরো একটি একশো ওয়াটের বাতি জ্বালাইলাম। এটার মধ্যে টোটাল সাতশো ওয়াট লোড চলতেছে। এটার মধ্যে কিন্তু টোটাল সাতশো ওয়াট লোড চলতেছে চলতেছে এটার মধ্যে কিন্তু ওভারলোড আসে নাই। সাতশো ওয়াটের বেশি যদি আমি এটার মধ্যে লোড দিতে যাই সেক্ষেত্রে কিন্তু IPS এর মধ্যে ওভারলোড চলে আসবে। দেখুন এখানে ষাট ওয়াটের একটা বাতি যদি আমি চালানোর চেষ্টা করি, IPS এর মধ্যে কিন্তু দেখুন ওভারলোড চলে আসছে। আর যদি আমি বাতিটা কমাই দেই তাহলে কিন্তু অটোমেটিক এটার মধ্যে কিন্তু ওভারলোডটা চলে যাবে। এই দেখুন অটোমেটিক কিন্তু ওভারলোডটা চলে গেছে, সাতশো ওয়াট কিন্তু লোড চলতেছে। আমাদের IPS গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওভারলোড প্রোটেকশন দেওয়া আছে, শর্ট সার্কিট প্রোটেকশন দেওয়া আছে। আউটপুটে যদি কোনো কারণে শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কিন্তু এটার ওভারলোড সিগন্যাল দিয়ে আইপিএসটি অফ হয়ে যাবে। তাই এটার মধ্যে দুর্ঘটনা ঘটার কোনো কারণ নাই। লাইটগুলো যদি আমি অফ করি, অফ করার পরে এটা আবার আমি যদি চার্জিংটা ইনপুট করি, এসিটা ইনপুট করি, দেখি এম্পিয়ার নাই কিনা। চেঞ্জ ওভার হয়ে গেছে। এখন দেখবো এম্পিয়ার মিটার দিকে এম্পিয়ার নাই কিনা। যেহেতু ব্যাটারিটা চার্জ আছে, তা না হলে আর একটু ব্যাটারিটা খালি করতে হবে। এটা কিন্তু এম্পিয়ার নিতেছে না। এম্পিয়ার মিটার দিয়ে খেয়াল করেন, এটা মেইন চার্জ অফই আছে, এটা কোনো ধরনের এম্পিয়ার নিচ্ছে না।
তেরো পয়েন্ট ফোর ভোল্টের মতো আছে। মেইন চার্জ অফ। আমরা ব্যাটারিটা আর একটু খালি করব, তারপর এটার মধ্যে আবার এটা কিন্তু সাতশো ওয়াট ফুল লোড আছে। সাতশো ওয়াট দেওয়ার পর ব্যাটারিটা একটু খালি করব, খালি করার পর আবার চার্জিংটা দিয়ে দেখব। এখন পুনরায় এটার মধ্যে এসি ইনপুট করব। এম্পিয়ার মিটার দিয়ে খেয়াল করি, দেখুন এই যে এম্পিয়ার কিন্তু নিতেছে দশ, দশ পয়েন্ট তিরিশ বা সাড়ে দশ এরকম এম্পিয়ার কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে। ডিসপ্লে দিয়ে খেয়াল করেন charge ampere eight ampere, charging mode ওয়ানে চার্জ হচ্ছে। এটা যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু এটা অটোমেটিক চার্জ চার্জটা বন্ধ হয়ে যাবে, এম্পিয়ার নেওয়া বন্ধ হয়ে যাবে। ডিসপ্লের মধ্যে যদি কখনো দেখায় যায় চার্জিং মোড থ্রি বা charging mode four, one ampere বা টু এম্পিয়ার এরকম যদি কখনো শো করে তাহলে কোনো সমস্যা নেই, আমাদের মিটারে কিন্তু কোনো এম্পিয়ার নেয় না। এটা কিন্তু আগে অনেকগুলো ভিডিওর মধ্যে দেখাইছি, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। এটা কারেন্টটা চেঞ্জ ওভার করলে, আপ ডাউন করলে পরে কিন্তু আবার মেইন চার্জ অফ দেখাবে। এসি লাইনটা খুলে ফেলি এবং IPS অফ করে দিলাম। আমাদের এক হাজার পঞ্চাশ বি IPS গুলার ফিনিশিংটা একটু যদি আপনাদেরকে দেখাই, দেখছেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা IPS কিন্তু আমরা জিএলসি পিসি পিসিবি দিয়ে তৈরি করি এবং ফোর স্টেপ চার্জিং সিস্টেম, এবং প্রত্যেকটা IPS এর মধ্যে কিন্তু আমরা ডাবল হিটসিং গুলো ব্যবহার করি। সেটা ছয়শো বি IPS হোক বা এক হাজার পঞ্চাশ হোক বা বারোশো পঞ্চাশ হোক, যে IPS হোক আমরা ডাবল হিটসিং গুলো ব্যবহার করি। এই জন্য ছোট IPS গুলোর মধ্যে তুলনামূলক দাম ওইরকম কম রাখা সম্ভব হয় না। এটা দেখতে পাচ্ছেন আমাদের পিসিবি গুলা, এটার মধ্যে যে পার্টস গুলো ব্যবহার করছে এগুলো কিন্তু অনেক উন্নত মানের টিএলপি গুলো, মোসফেট গুলা, এবং আমাদের সার্কিটের কাজের ফিনিশিংটা আপনারা একটু দেখেন। এটা হলো আমাদের এক হাজার পঞ্চাশ বি ট্রান্সফরমার, এটার মধ্যে চায়না সাদা বানিশ ব্যবহার করছি, আগে লাল বানিশগুলো ব্যবহার করতাম। এই বানিশগুলো দেখতে অনেকটা ভালো লাগে। এ হলো আমাদের IPS এবং কাজের ফিনিশিং। IPS গুলো কিন্তু আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। IPS গুলা হাতে পাওয়ার পর এটার মূল্য পরিশোধ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা সবচাইতে ভালো মানের IPS গুলা তৈরি করতে করতেছি এবং যাতে দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারেন এরকম উপযোগী করে কিন্তু IPS গুলা তৈরি করতেছি। এটার IPS এর পার্টস থেকে শুরু করে এটার যে বডি গুলো আছে, এটা হলো ব্ল্যাক কালার বডি। আমাদের IPS গুলো কিন্তু দুইটা কালারে পাওয়া যায়, একটা হলো ব্ল্যাক কালার বডি আর একটা হলো হোয়াইট কালার বডি, সাদা কালার বডি এবং কালো কালার বডি। আর এটা পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এটা হলো কুলিং ফ্যান, এটা কিন্তু ভালো মানের একটা কুলিং ফ্যান লাগানো আছে। আউটপুট সকেট এবং আউটপুটের সাথে কিন্তু আমরা ওভারলোড সার্কিট ব্রেকার ব্যবহার করছি এবং মেইন এসির মধ্যে ফিউজ ব্যবহার করছি।
যে কোনো ধরনের শর্ট সার্কিট দুর্ঘটনা যাতে না ঘটে এজন্য কিন্তু IPS এর মধ্যে সর্বোচ্চ প্রোটেকশন দিয়ে আমরা IPS গুলো তৈরি করছি। আর এই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ইউপিএস এবং IPS মোড করার অপশন, উপরে টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ করার অপশন, চার্জিং হাই হাই এবং লো করার অপশন। আপনাদের IPS গুলো যখন চলবে এবং দেশের মধ্যে যখন অতিরিক্ত পরিমাণে লোডশেডিং হবে তখন আপনারা চার্জিং হাই সুইচটা অন করে দিবেন, তাহলে এম্পিয়ারটা বেড়ে যাবে এবং ব্যাটারিটা দ্রুত চার্জ হবে। আর যদি এটার মধ্যে টিউবলার ব্যাটারি ব্যবহার করেন সেক্ষেত্রে সুইচটা উপরের দিকে দিয়ে রাখবেন, আর আর যদি টিউবলার ছাড়া ব্যাটারি ব্যবহার করেন তাহলে সুইচটা নিচের দিকে দিয়ে রাখবেন। আর যদি আপনারা কম্পিউটার এবং সিসি ক্যামেরা এবং রাউটার অন্য এই ধরনের সেন্সিটিভ জিনিসগুলো চালাইতে চান সেক্ষেত্রে এটা ইউপিএস মোডে দিয়ে রাখবেন, উপরের দিকে সুইচটা দিয়ে রাখবেন। আর এগুলো চালাইতে না চাইলে IPS মোডে দিয়ে রাখবেন। আপনারা দেশের দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে IPS গুলো সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের আশেপাশে আছেন তারা আমাদের দোকানে এসে IPS গুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ভিডিও কলে কথা বলতে পারেন, দেখতে পারেন যে আমাদের প্রতিষ্ঠানগুলো আছে কিনা এবং আমরা এই ধরনের IPS গুলো তৈরি করতেছি কিনা। দেখুন সর্বোচ্চ হাই কোয়ালিটি IPS গুলো কিন্তু আমরা তৈরি করতেছি, নিশ্চিন্তে আপনারা আমাদের কাছ থেকে IPS গুলো সংগ্রহ করতে পারবেন। আর এক হাজার পঞ্চাশ বি IPS এর বর্তমান মূল্য হচ্ছে মাত্র দশ হাজার দুইশো টাকা, মাত্র দশ হাজার দুইশো টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।